আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে জানো আমাদের বাংলাদেশ থেকে কিন্তু দুইটা team free fire world series খেলার জন্য ইন্দোনেশিয়া জাকার্তায় চলে যায় এবং দুইটা টিমের মধ্যে কিন্তু একটা টিম অর্থাৎ টিম RSK তারা কিন্তু স্পন্সর থেকে শুরু করে মিডিয়া পার্টনারও তারা কিন্তু পায়, মানে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ খেলার জন্য যা যা লাগে তারা কিন্তু সবকিছু পাই গেছে। আর অন্যদিকে কিন্তু টিম রেড ক্লিপ অর্থাৎ RC তারা কিন্তু টিম RSK এর মতন এই দুইটার মধ্যে একটাও কিন্তু পায় না, স্পন্সরও তারা পায় না এবং মিডিয়া পার্টনারও কিন্তু তাদের কোনো নাই। এখন তোমাদের মনে একটাই প্রশ্ন, টিম RC এইসব থেকে কেন বঞ্চিত হলো? টিম RSK sponsor পালো এবং মিডিয়া পার্টনার পালো এবং টিম RC media partner এবং স্পন্সর কেন পালো না? তারা কি শুধু আন্ডারডগ টিম হওয়ার কারণে এইসব থেকে বঞ্চিত হলো নাকি এর পিছনে অন্য কিছু রয়েছে? এবং guys, free fire world series খেলার জন্য আরসির যে যাতায়াতের খরচের কথা বলা হয়েছিল এটা কিন্তু সম্পূর্ণ সত্য না। তো এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবো আজকের এই ভিডিওতে। এবং এর পাশাপাশি ইটস কাব্য এবং গেমিং উইথ তালহার মধ্যে কিন্তু একটা কন্ট্রোভার্সির মতন বিষয় চলতেছিল। তো গেমিং উইথ তালহার ভিডিও আসার পরে কিন্তু ইটস কাব্য সম্পূর্ণ এই বিষয়টি ডিএন করে দেয় কন্ট্রোভার্সির মতন বিষয়টি। তো আর কেউ কিন্তু এই বিষয়ে ভিডিও বানাবে না, গেমিং উইথ তালহাও কিন্তু এই বিষয়ে ভিডিও বানাবে না এবং ইটস কাব্য কিন্তু এই বিষয়ে আর ভিডিও বানাবে না। তো এই বিষয়ে জানতে পারবা। এবং এর পাশাপাশি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে কিন্তু স্যামসাং S20 Ultra কিন্তু অফিসিয়াল ভাবে স্পন্সর করা হয়। তো গাইস, এই সম্পর্কেও বিস্তারিতভাবে জানতে পারবা। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা এখনো ভিডিওটিতে লাইক দেও নাই তারা ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। ওকে, তো গাইস, আমাদের প্রথম টপিকটি হলো টিম RSK এবং RC কে নিয়ে। টিম RSK কেন স্পন্সর এবং মিডিয়া পার্টনার পালো এবং টিম RC media partner এবং স্পন্সর কেন পালো না? তো এই বিষয়টিকে কিন্তু একবারে সম্পূর্ণ ক্লিয়ার করে দেয় সময় টিভি তানভীর হাসান। প্রশ্ন, RC কেন স্পন্সর পায়নি, RSK কেন ইনফিনিক্স ও সময় টিভিকে মিডিয়া পার্টনার হিসেবে পেল? উত্তর, স্পন্সর পেতে হলে আবেদন করতে হয়, যেটাকে প্রপোজাল বলে। কেন কি কারণে আরেকটা কোম্পানি আপনাকে আপনার দলকে টাকা দিবে, স্পন্সর করবে, সেটার বিস্তারিত বর্ণনা সেখানে লেখা থাকে। স্পন্সর করা ব্যবসা প্রচার ও প্রসারের বিষয়, আপনাকে তারা 10 লাখ টাকার সাপোর্ট দেবে, বিনিময়ে তারা কি পাবে বা পাচ্ছে সেটা যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত নেওয়া হয়। সোজা বাংলায় গিফট টু টেক, দুই পক্ষের লাভ। স্পন্সর পেতে হলে আবেদন করতে হবে। যেমন সময় টিভিকে মিডিয়া পার্টনার হিসেবে পেতে RSK official আবেদন করছে, সে আবেদনের ভিত্তিতে সময় টিভি তাদের মিডিয়া পার্টনার হয়েছে। সেম মোবাইল কোম্পানি ইনফিনিক্সও তাই RSK আবেদন করছে, ইনফিনিক্স যাচাই বাছাই করে RSK এর আবেদনে সাড়া দিয়েছে। টিম RC sponsor পেতে এ ধরনের আবেদন কোথায় করছে কি না আমার জানা নেই। ওকে, তো এরপরে যে বিষয়টা রয়েছে, টিম RC তারা কি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে নিজের টাকা দিয়ে গিয়েছে, মানে যাতায়াত খরচ কি তাদের নিজেদের নাকি সম্পূর্ণ গেরিনা বহন করতেছে? তো এই বিষয় নিয়ে কিন্তু সময় টিভি তানভীর হাসান মুখ খোলেন। অনেকে প্রচার করতেছে RSK ও RC sponsor পায়নি, তাদের নিজেদের টাকা খরচ করে Indonesia free fire world series খেলতে গিয়েছে। তথ্যটি ভুল, ভুয়া ও অপ্রচারক। শুধু দুইটি টিমই নয়, যেসব কন্টেন্ট ক্রিয়েটর ইন্দোনেশিয়ায় গিয়েছে তাদের সকল খরচ অফিসিয়াল গেরিনা বহন করতেছে। স্পোর্টস ওয়ার্ল্ড কাপেও তাই হয়েছে। স্পন্সর পেলে দলগুলো আর্থিকভাবে লাভবান হয়, সেই টাকা ব্যক্তিগত পর্যায়ে খেলোয়াড়দের পকেটে যায়। গেরিনা কোটি কোটি টাকা খরচ করে সবাইকে নিয়ে গেছে, এটাকে আপনি স্পন্সরের দোহাই দেখিয়ে ছোট বা ধামাচাপা দিতে পারেন না। সেই বিষয়ে আরো জানান কয়েকজন বলতেছে, গেরিনা জাকার্তা সফরের সব খরচ বহন করলেও আরসির হাত খরচের টাকা কে দেবে ভাই?
আপনার হাত খরচের টাকা Garena কেন বহন করবে, কি কারণে করবে? ক্রিকেট ফুটবল খেলতে কখনো দেখছেন হাত খরচ শপিং করতে বিসিবি বা বাফুফে প্লেয়ারদের টাকা দেয়? Garena কোটি কোটি টাকা খরচ করে ফ্রি ফায়ার প্লেয়ারদের বিদেশে খেলতে নিয়ে যাচ্ছে। আমার জানা মতে পাবজিও তাদের প্লেয়ারদের এসব কোনো সাপোর্ট দেয় না। তাই আলোচনা সমালোচনা বাদ দিন, তাদেরকে তাদের মতো খেলতে দিন। স্পন্সর পেলেও কি না পেলেও কি, এসব নিয়ে RSK ও RC চিন্তা নয় যতটা আপনারা। তো গাইস, আশা করি তোমরা এই পোস্টটা দেখে সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারছো। আর যদি না বুঝতে পারো তাহলে আমি আরেকটু শর্টকাটে বুঝিয়ে দিই তোমাদের। তো গাইস, প্রথমে যে কথাটা উঠছে আন্ডারডগ টিম RC, তারা আন্ডারডগ টিম হওয়ার কারণে মিডিয়া পার্টনার এবং স্পন্সর পায় নাই এমনটা কিন্তু না। তারা হয়তো কোনো ব্র্যান্ডের কাছে আবেদন করে নাই, আর যদি আবেদন করতো তাহলে হয়তো তারা আবেদনটা রিজেক্ট করে দিয়েছে। এবং মিডিয়া পার্টনারের যে বিষয়টা রয়েছে, তারা হয়তো কোনো মিডিয়া পার্টনারকে জানায় নেই অথবা আবেদন করে নাই কোনো মিডিয়া পার্টনারের কাছে। তো এটা হয়তো তাদের দোষ হতে পারে অথবা তারা জানতো না এই বিষয়ে। আর টিম RSK এর কথা যদি বলি তাহলে তোমরা তো সকলেই জানো যে স্পোর্টস ওয়ার্ল্ড কাপ কিন্তু তারা সামনেবারে খেলে আইছে। তো তাদের কিন্তু এই বিষয়ে সকল প্রকার এক্সপিরিয়েন্স রয়েছে, তারা কিন্তু এইসব বিষয় আগে থেকেই জানে। স্পোর্টস ওয়ার্ল্ড কাপেও কিন্তু RSK এর সাথে সময় টিভি তানভীর হাসান মানে সময় টিভি মিডিয়া পার্টনার হিসেবে যায়। তো RSK কিন্তু এই সকল বিষয় আগে থেকেই জানতো, যার কারণে কিন্তু তারা মিডিয়া পার্টনারও পায় এবং স্পন্সরও কিন্তু পায়। তো আশা করি সম্পূর্ণ বিষয়গুলো তোমরা ক্লিয়ার হতে পারছো। ওকে, তো গাইস, আমাদের এর পরবর্তী টপিকটি হলো ইটস কাব্য এবং গেমিং উইথ তালহাকে নিয়ে। তোমরা সকলে জানো যে ইটস কাব্য এবং গেমিং উইথ তালহার মধ্যে কিন্তু একটা দণ্ড চলতেছে, মানে কন্ট্রোভার্সির মতন একটা বিষয় চলতেছে। তো গাইস, এখন ইটস কাব্যকে রিপ্লাই হিসেবে কিন্তু গেমিং উইথ তালহা একটা ভিডিও বানায়। তো ওই ভিডিও নিচে কিন্তু ইটস কাব্য একটা কমেন্ট করে। তো সেইখানে সে কমেন্ট করে, ভাই হইস, এটা সম্ভবত হইছে হবে, ভালোবাসি, কষ্ট পাইছিলাম, ভুলে গেছি, আল্লাহ তোকে আরো দিক, দি এন্ড অফ টপিক। তো ইটস কাব্য এবং গেমিং উইথ তালহার মধ্যে যে কন্ট্রোভার্সিটা চলতেছিল, তো এটা কিন্তু ডি এন্ড করে দেয় ইটস কাব্য। তো আশা করি এই টপিকে দুইজনের থেকে আর কোনো ভিডিও আসবে না। ওকে, তো গাইস, আমাদের পরবর্তী টপিকটি হলো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের প্র্যাকটিস ম্যাচ। আজ কিন্তু 27 তারিখ, আজকে কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের প্র্যাকটিস ম্যাচটি শুরু হতে পারে এবং এই প্র্যাকটিস ম্যাচটি কিন্তু শেষ হওয়ার পরে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের যে খেলাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। আর মাত্র কিন্তু 3 দিন রয়েছে, 31 তারিখ থেকে 9 নভেম্বর পর্যন্ত। এবং সিএস টুর্নামেন্টের কিন্তু 14 তারিখে এবং বিআর টুর্নামেন্টের কিন্তু 15 তারিখে গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে। তো গাইস, ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের বিআর ফরম্যাট এবং সিএস ফরম্যাট নিয়ে কিন্তু শুরুতেই আমি ভিডিও বানিয়েছিলাম, তখন কিন্তু সেরকম ভাবে বিষয়গুলো দেখাই নেই। তো তোমরা যদি আবারও সিএস ফরম্যাট এবং বিআর ফরম্যাট নিয়ে সম্পূর্ণ ডিটেলসে একবার ভিডিও চাও তাহলে কিন্তু কমেন্ট করতে পারো। ওকে, তো গাইস, আমাদের পরবর্তী টপিকটি হলো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের স্পন্সরকে নিয়ে, মানে কোন ফোন দিয়ে প্লেয়াররা খেলবে, কোন ফোনের স্পন্সর করা হলো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এ। তো এর আগের ভিডিওতে তোমাদের আমি দেখেছিলাম যে জাস্ট কোন ফোনের স্পন্সর করা হলো। ওকে, তো আমরা সবাই ভাবছিলাম যে ইনফিনিক্স সম্ভবত ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে স্পন্সর করবে, কিন্তু আমাদের সম্পূর্ণ ধারণাটা কিন্তু পাল্টে দেয় স্যামসাং S20 ultra. Already কিন্তু এই ফোনের স্পন্সর করা হয় ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে। ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে যে 18টা টিম কোয়ালিফাই করে, এই 18টা টিমের প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু স্যামসাং S20 ultra দেওয়া হয় অলরেডি। তো প্রতিবারে কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ শেষে তাদের থেকে কিন্তু এই ফোনটা নিয়ে নেওয়া হয়, মানে যে ফোনে স্পন্সর করা হয়েছে সেই ফোনটা কিন্তু আবারও ফিরিয়ে নেওয়া হয়। তো তাদেরকে কি এবারে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের ফোনটা একবারে দিয়ে দিবে নাকি তাদের থেকে আবারও ফিরিয়ে নিবে? তো এই বিষয়ে তোমার কি মতামত তা কমেন্ট করে জানাতে পারো। ওকে, তো আমাদের পরবর্তী টপিকটি হলো তানভীর হাসানকে নিয়ে। তোমরা সকলে জানো যে RSK মিডিয়া পার্টনার হিসেবে কিন্তু সময় টিভিকে রাখা হয়েছে। তো সে কিন্তু প্রথম দিনে ইন্দোনেশিয়া জাকার্তায় যায় নাই, মানে প্লেয়ারদের সাথে, কিন্তু সে 26 তারিখে কিন্তু ইন্দোনেশিয়া জাকার্তায় চলে যায়। এখন থেকে কিন্তু তোমরা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের সকল প্রকার নিউজ আপডেট কিন্তু পাইতে থাকবা এবং ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের খেলাগুলো কিন্তু ডাইরেক্ট ইন্দোনেশিয়া থেকে সময় টিভির যে অফিসিয়াল চ্যানেল রয়েছে সেখানে কিন্তু খেলাগুলো প্রচার করা হবে। তো আশা করি এই বিষয়গুলো অনেকটাই তোমাদের কাছে ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি শেষ করার আগে তোমরা যারা চ্যানেলে নতুন আসো এখন পর্যন্ত, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।